আমরা আসলে সিলেট আজকে আইছি বাংলাদেশও, আর এখন যে জিন্দাবাজার আইছি আমরা একজন মানুষ টাইম খুব পরিচিত ভাইরাল মানুষ।
Assalamu alaikum. What's up? Give me one pound, please. I am hungry to the I am woman. He speak English some money.
Someone.
London five hundred টাকা পাইতাম। ওকে, thank you মামা, ভেরি মাচ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওখান ওখান তোমারে দিলাম, তুমি হ্যাপি নি?
ওকে ওকে, thank you very much.
তুমি হ্যাপি নি? ওকে, তো দর্শক দর্শক ও আমার আমার তারা সাপোর্ট করতো।
সালাম। সাপোর্ট করবা, সাপোর্ট করবা, thank you.
হ্যাঁ, দর্শক যারা ভিডিও তোমার দেখছে দেখবো তারা সাপোর্ট করতো তোমার।
সাপোর্ট করবা, মামারা সাপোর্ট করবে আর আমি গরিবকে দিয়া যাই। Okay, thank you very much.
Yeah,
আসসালামু আলাইকুম।
ওকে, অনেক ধন্যবাদ। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
মুভি হওয়াত আইসলাম, আইয়া মানুষ তারা পাইছি। এটা ভাইরাল ভিডিও, এটা খুব একটা পরিচিত মানুষ। তিনি ওয়ান পাউন্ড, এটা ইংলিশের শব্দ এটা, আর বাংলাদেশ সিলেট এটা খুব পরিচিত শব্দ ওয়ার্ড, তিনি ওয়ান পাউন্ড। আমরা এখন জিন্দাবাজার আছি, অতি পরিচিত জায়গা জিন্দাবাজার। খুব ঝামেলা, খুব যানজট, যানজট পরিস্থিতি, মানুষ আছে অবস্থা। এদিকে সবইটা সব হইল জুতার সব, সব মিতালি মেনশন। এটা হলো মিতালি মেনশন, এটা হলো মিতালি মেনশন। অতি পরিচিত এটা জায়গা, সবার আছে পরিচিত। তবে আমরা আমরা সুপ্রিয়া মার্কেটের সামনে আছি। এটা হলো সুপ্রিয়া মার্কেট, সুপ্রিয়া মার্কেটের সামনে আছি। আজকে খুব জাম দেখা যায়। আজকে মোটামুটি ওয়েদারটা ভেরি নাইস আছে, আসলে ভালো আছে, অত গরমও না অত ঠান্ডাও না। এর লাগি বার হয়েছি ভিডিও করার লাগি, আইলাম তো যখন ভিডিওটা করি আর আপনারা দেখাই, আপনারা দেখাই, দেখাইলে আপনারাও ভালো লাগবো, ভিডিওটা খুব ভালো লাগবো, তাই তাই জন্য আমি দেখাইলাম। আটি আটি ওয়েদারটা খুব সুন্দর, নাইস ওয়েদার। ও জি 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 ভাই সাহেব, হোক ও দেখা ফুচকার দোকান, ফুচকা অনেক কিছু, আনারস আছে, এদিকে আছে, ও দোকান, ও সাইড।
মহিলা।
তো আমরা সেনাবাহিনী আছে, আমাদের সাথে সেনাবাহিনীও আছে। আসলে খুব ভালো একটা লাগে, সেনাবাহিনী সব প্রোটেকশন করে সেনাবাহিনী হলে, কারণ এখন তো কেয়ারটেকার সরকার, তাই রাস্তায় রাস্তায় সেনাবাহিনী আছে। জঞ্জাট, জঞ্জাট জাম লাগছে, খুব জাম এখানে, রোডের মাঝে জাম আছে। ও আইসি আমরা জিন্দা বাজার আজকে, জিন্দা বাজার আইসি।
WhatsApp, give me one pound, please.
Oh yes, one minute.
I am hungry.
এরে খোঁজ আর কিতা কইতে চাইরা, কিতা কইতে চাইরা?
কইছি আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
WhatsApp, give me one pound, please.